X square plus y square minus two x plus eight y minus eight equal to zero বৃত্তের যে স্পর্শক ওয়াই অক্ষের সমান্তরাল তার সমীকরণ নির্ণয় করো। এই সমীকরণটিকে প্রথমে আদর্শ বৃত্তের সমীকরণের সাথে তুলনা করব। X square plus y square two x eight y minus eight equal to zero. এখন এটা একটা আদর্শ বৃত্তের সমীকরণ হচ্ছে এরকম x square plus y square plus two g x plus two f y plus c. তাহলে আমরা এটা লিখব x square plus y square plus two minus one অর্থাৎ g x plus two four y minus plus R minus eight equal to zero. তাহলে এখানে জি সমান পাওয়া যাচ্ছে মাইনাস ওয়ান আর মাইনাস জি সমান হয় তাহলে ওয়ান, এফ সমান পাওয়া যায় ফোর, মাইনাস এফ সমান পাওয়া যায় মাইনাস ফোর। তাহলে কেন্দ্র সমান কত পাওয়া যাচ্ছে? কেন্দ্র মাইনাস জি মাইনাস এফ সমান আসছে ওয়ান মাইনাস ফোর। আমরা কেন্দ্র নির্ণয় করে ফেললাম আদর্শ বৃত্তের সমীকরণের মাধ্যমে। এখন ব্যাসার্ধ নির্ণয় করব। আর ইকুয়াল টু পাওয়া যাবে G square plus F square minus C. তা জি এর মান হচ্ছে minus one whole square, F এর মান হচ্ছে ফোর স্কোয়ার মাইনাস সি এর মান হচ্ছে এখানে মাইনাস এইট। তাহলে এটা ক্যালকুলেশন করি, চার চারা ষোলো আর এক সতেরো আর আট আট সাত পনেরো পঁচিশ, অর্থাৎ টোয়েন্টি ফাইভ, এটা পাওয়া যায় শুধু ফাইভ। এই হচ্ছে আর এর মান। আমরা কেন্দ্র পেলাম, ব্যাসার্ধ পেলাম। এখন ওয়াই অক্ষের সমান্তরাল রেখা তার সমীকরণ নির্ণয় করো। আমরা এখানে এক্স ও এক্স প্রাইম, ওয়াই ও ওয়াই প্রাইম এই অক্ষ দুটোর মাধ্যমে যে গ্রাফ নির্ণয় করছি, গ্রাফের মধ্যে একটা বৃত্ত আঁকছি, বৃত্তে এই কেন্দ্র এবং এই ব্যাসার্ধ অনুযায়ী একটা বৃত্ত আঁকছি, যেখানে আর এর মান হচ্ছে ফাইভ, অর্থাৎ এই কেন্দ্র থেকে পাঁচ একক দূরে ওয়ান টু থ্রি ফোর পাঁচ একক নিতে হলে এই জায়গাতে হচ্ছে, অর্থাৎ ব্যাসার্ধ এখন এই পরিমাণ। তো কেন্দ্র থেকে ওই পরিমাণ ব্যাসার্ধ নিয়েই আমরা এই বৃত্তটা আঁকছি এইভাবে। এইভাবে আঁকার পরে আমরা আঁকার পরে দেখা যাচ্ছে যে ওয়াই অক্ষের সমান্তরাল যে রেখা পাওয়া যাবে তা হচ্ছে বৃত্তের এই পাশে একটা থাকবে, এ পাশে একটা থাকবে। তাহলে এই রেখা দুটো, ওই ওয়াই অক্ষের সমান্তরাল এই দুটো রেখার সমীকরণটা কত হবে সেটা নির্ণয় করতে হবে। প্রশ্ন মতে বলছে যে স্পর্শক হবে ওয়াই অক্ষের সমান্তরাল, অর্থাৎ বৃত্তের স্পর্শক হবে ওয়াই অক্ষের সমান্তরাল। এখন ওয়াই অক্ষের সমান্তরাল রেখার সমীকরণ হচ্ছে এক্স ইকুয়াল টু এ বা x minus a equal to zero. এখন আমাদের এ এর মান নির্ণয়ের জন্য যে প্রসেস ব্যবহার করব, আমরা এখানে প্রয়োগ করব, তা হচ্ছে এটা লক্ষ্য করি, কেন্দ্র থেকে, বৃত্তের কেন্দ্র থেকে এই ওয়াই অক্ষের সমান্তরাল রেখার লম্ব দূরত্ব হচ্ছে বৃত্তটার ব্যাসার্ধ। কেন্দ্র থেকে ওয়াই অক্ষের সমান্তরাল রেখা এইটা অথবা এইটার দূরত্ব হচ্ছে কেন্দ্রের বৃত্তটির ব্যাসার্ধ। তো তাহলে আমরা সূত্র জানি, কোনো বিন্দু থেকে কোনো রেখার লম্ব দূরত্বের সূত্র হচ্ছে এইটা যে এক্স ওয়ান ওয়াই ওয়ান বিন্দু হতে A x plus B y plus c equal to zero রেখার লম্ব দূরত্ব A x one plus B y one plus c by root over x এর সহগ স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার। তাহলে আমাদের এইটার ক্ষেত্রে আমরা লিখব যে ওয়ান মাইনাস ফোর বিন্দু হতে এত বিন্দু হতে এত x minus a equal to zero রেখার লম্ব দূরত্ব সমান ব্যাসার্ধ। এই বৃত্তটার ক্ষেত্রে এই বিন্দু থেকে অর্থাৎ কেন্দ্র থেকে এই রেখার লম্ব দূরত্বটা হবে এই বৃত্তটার ব্যাসার্ধ। তা আমরা এখানে লম্ব দূরত্ব মানটা বসাবো। লম্ব দূরত্ব সূত্র হচ্ছে কি এ এক্স ওয়ান, তো আমাদের এখানে এ এক্স নাই, এ এক্স আছে, এক্স এর সাথে ওয়ান আছে, তো আমরা ওয়ান এটাকে লিখতে পারতাম। তো এক্স এর মান কত? ওয়ান, ওয়ান বসালাম। এ ওয়াই যেহেতু নাই এই সমীকরণে, এখানে এই সমীকরণে ওয়াই আছে, এক্সও আছে, এক্স এর সহগ আছে, ওয়াই এর সহগ সহগ আছে, কিন্তু এই সমীকরণে ওয়াই নাই, তো ওয়াই এর মান আর বসানোর প্রয়োজন নাই। বাই রুট ওভার এক্স এর সহগ স্কোয়ার, তো এক্স এর সহগ কত? ওয়ান স্কোয়ার প্লাস ওয়াই এর সহগ স্কোয়ার, এখানে ওয়াই এর সহগ নাই, আমার বসানোর দরকার নেই। এটা ইকুয়াল টু ফাইভ বসাবো, কিন্তু যেহেতু বৃত্তটির দুটি স্পর্শক ওয়াই অক্ষের সমান্তরাল, সেটা বৃত্তের এ পাশেও হবে এ পাশেও হতে পারে, তাই আমরা এখানে প্লাস এবং মাইনাস নেব।
দূরত্বটা দুই পাশে হতে পারে। তাহলে এটাকে যদি সমাধান করি পাবো one minus a equal to plus minus five বা a equal to one plus minus five, এই জিনিসটা পাবো। এখন এ এর মানটা আমরা নির্ণয় করব। প্লাস চিহ্ন নিয়ে পাই a equal to one plus five equal to six, minus চিহ্ন নিয়ে পাই a equal to one minus five equal to minus four। অতএব অতএব সমান্তরাল রেখাদ্বয় হবে x minus a x minus a সমান জিরো থেকে এক্স মাইনাস এ এর মান হচ্ছে প্লাস চিহ্ন নিয়ে পাওয়া যাচ্ছে সিক্স, এটা বসালাম ইকুয়াল টু জিরো বা এক্স ইকুয়াল টু সিক্স, এবং মাইনাস চিহ্ন নিয়ে যেটা আছে সেটা বসাই এক্স মাইনাস এ এর মান হচ্ছে মাইনাস ফোর জিরো বা x plus four equal to zero. অতএব এক্স ইকুয়াল টু সিক্স এবং x plus four equal to zero নির্ণেয় রেখা, নির্ণয় স্পর্শক রেখা, এটা হচ্ছে নির্ণেয় স্পর্শক রেখা।